আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছে? আজকেই আমাদের কিন্তু লাস্ট একদম ডিসকাউন্ট। যারা যারা ডিসকাউন্টের ড্রেস নিতে চাচ্ছ এবং নিচ্ছ, এত এত ডিসকাউন্টের ড্রেস নিচ্ছ, তাদের জন্য এই ড্রেসটা মাত্র মাত্র 700 টাকা। পাকিস্তানি একটা লোন মাত্র 700 টাকা পাচ্ছ, মাত্র 700 টাকা। যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র 700 টাকা। এই টু পিসটা দেখো, একটা এত সুন্দর টু পিস এবং দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এটা দেখো প্যাটেল, যে আপু নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্যাটেল মাত্র মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। মাত্র পাচ্ছ এই পাকিস্তানি একটা ড্রেস মাত্র 700 টাকা পাচ্ছ। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 700 টাকা। পাকিস্তানি একটা লোন,
চলো না, চলো না একটু আগে দেখলাম।
পাকিস্তানি একটা লোন পাচ্ছ মাত্র মাত্র 550 টাকা। এইটার পাকিস্তানি লোন পাচ্ছ মাত্র 550 টাকা। 650 টাকা টু পিস হবে, 650 টাকা। সালোয়ার কিন্তু পাবা না, হ্যাঁ টু পিস পাবা 650 টাকা, টু পিস পাবা 650 টাকা, টু পিস পাবা মাত্র 400 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র 400 টাকা। কাট আউটের ড্রেস এত পরিমাণে অর্ডার, কিন্তু কাট আউটের ড্রেস আসতেছে না, সবার মাথা নষ্ট। যারা কাট আউটের এই ড্রেসটা নিবা মাত্র 750 টাকা। আমি কিন্তু একটা তো লাভ নাই এই ভিডিওতে, একটারও লাভ নাই, কিন্তু আমার অনেক টাকা লস হচ্ছে। এটা পাবা মাত্র মাত্র 600 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 600 টাকা। টু পিস 500 টাকা, উন্না এবং শার্ট 500 টাকা। সেলার সহ এদিকে ফেলা, সেলার সহ হলে 600 টাকা।
এই সুন্দর ড্রেসটা মাত্র 650 টাকা পাচ্ছ। যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এই ড্রেসটা পাচ্ছ মাত্র 500 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। রেডি একটা ড্রেস মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, মাত্র 400 টাকা, 650 টাকা, মাত্র 650 টাকা। এই ড্রেসটা যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা, মাত্র 650 টাকা। গাউন যে আপু নিবা মাত্র 550 টাকা, টু পিস। এটা কিন্তু অনেক গ্যারোলা গাউন, মাত্র টু পিস 550 টাকা। 700 টাকা। পাকিস্তানি একটা লোন পাচ্ছ মাত্র 700 টাকা।
দেখতে এদের ভিতরে রাইখা গলা কেমন ছিল।
রাইতে দিস তাহলে।
আবার গায়ে লম্বা আছে।
700 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ। হ্যাঁ,
এটা দেখা দাও।
ওই সবুজটা দেখিস না, সবুজটা। আচ্ছা, এটা হলো বিপুলের একটা, সবাই চিনো আমাদের। এগুলো হলো 1800 টাকার ড্রেস। এটার আমার ওয়ান পিস আসছে, এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। যে আপু নিতে চাও নিয়ে নেবা। এত একটা দামি দামি ক্যাটালগের ড্রেস ওয়ান পিস পাচ্ছ মাত্র 600 টাকা। যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের ড্রেস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।